উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 121 নম্বর আয়াত, মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আতানাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি, যাদেরকে আমি কিতাবের ইলম দিয়েছি, যারা কোরআন পড়তে পারে, তারা তা পাঠ করে, তারা তা পাঠ করে, তারা তা তেলাওয়াত করে। আল্লাহ নিজে বলতেছেন ইয়াতলুনাহু, তারা তা তেলাওয়াত করে। তারপরে আবার বলছেন হাক্কা তেলাওয়াতি, একেবারে একেবারে তারা হাক সঠিকভাবে পাঠ করে, ভালোভাবে পাঠ করে, ভয় ভীতি নিয়ে যারা পাঠ করে। তারপরে মহান আল্লাহ তাআলা বলছেন উলাইকা ইউমিনুনা বিহি, এবং এর প্রতি যারা ঈমান আনয়ন করে, এক শ্রেণী আল্লাহর বান্দা রয়েছে যাদেরকে আল্লাহ কিতাব দান করেছেন, তারা কিতাব পড়তে পারে এবং তারা কিতাব সঠিকভাবে জেনে বুঝে তেলাওয়াত করে, পড়ে, তেলাওয়াত করতে হবে, পড়তে হবে এবং এর প্রতি ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করে নিজেকে সংশোধন করে নেয়। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান ইয়াকফুর বিহি, এবং যারা এই কিতাবের প্রতি কুফরি করবে, অস্বীকার করবে, এই কিতাবের প্রতি সে কিতাব শিখতে পারবে না, কুফরি করা মানে অস্বীকার করা, সেটা সে পালন করলো না, সেটা তারা শিখলো না। আল্লাহ তাআলা বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। হে দিনী ভাই, হে দিনী মুসল্লি, যেটি বলছিলাম সন্তান আপনার জন্য পরীক্ষা। এখন আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন, আল্লাহ বললেন যেই সন্তান কোরআন পড়তে পারে না ফাউলাইকা হুমুল খাসিরুন, হচ্ছে ক্ষতিগ্রস্ত সন্তান। এই যেই পরিবারের সন্তান, যে পরিবারের মাতা, যে পরিবারের স্ত্রী কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে পারে না, আল্লাহ বললেন এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত পরিবার, এ হচ্ছে ক্ষতিগ্রস্ত সন্তান, এ হচ্ছে ক্ষতিগ্রস্ত স্ত্রী। হে দিনী ভাই, হে দিনী মুসলিম, পুরো রমজানের মাস চলে গেল, তারপরে আপনি কোরআন পড়লেন না, আপনি হচ্ছেন ক্ষতিগ্রস্ত বান্দা। পুরো রমজানের মাস চলে গেল, কোরআন পড়তে জানার পরে আপনি পুরো কোরআন পড়তে পারলেন না। এখানে যদি হাত তুলতে বলি, পুরো জীবনে অনেকের বয়স রয়েছে 80 বছর, অনেকের বয়স রয়েছে 60 বছর, অনেকের রয়েছে 40 বছর, অনেকের রয়েছে 25 বছর। পুরো 60 বছর জীবনে, পুরো 40 বছর জীবনে কে একবার আল্লাহর নাজিলকৃত বিধান একবার পুরোপুরি পাঠ করেছে? কে? এক হাত তুলেন। দুইটা লোক, দু চারজন লোক পুরো কোরআন, পুরো কোরআন 40 বছর। আর আমি যদি বলি এই রমজানকে একবার কোরআন খতম করেছেন, হাত তুলেন। নাই। আমিও এই রমজান কোরআন খতম করতে পারবো এই পড়ানোর জন্য। তার প্রত্যেকটা রমজানের খতম দিতাম, অর্থ খতম দিতাম। অথচ দেখেন পুরো রমজানের জীবনে যেই ব্যক্তি একটাবার আল্লাহর নাজিলকৃত কোরআন একটাবার চোখ দিয়ে দেখতেই পারলো না, কাল কিয়ামতের দিনে কি অবস্থায় হবে?
অন্ধ হয়ে উঠবো এই ব্যক্তি। কি জন্য সে কোরআন দেখতে পেল? দুনিয়ার সমস্ত কিছু দেখছেন আপনি, প্রত্যেক দিন মোবাইল না দেখলে ঘুমায়, প্রত্যেকটা দিন মোবাইল দেখেন, প্রত্যেকটা দিন ফেসবুকে ঢুকেন, প্রত্যেকটা দিন ইউটিউবে দেখেন, প্রত্যেকটা সদকায়ে জারিয়া নাকি? এটাও সদকায়ে জারিয়া, কিন্তু এটা কি জানেন? এটা ভালো সদকা নয়, খারাপ সদকা। টিভি রেখে যদি মারা যান, যত আপনি মারা যাওয়ার পরে আপনার পরিবারের টিভি যত উলঙ্গ নারী পুনা যা কিছু দেখবে, ডিশের লাইন দিয়ে গেছেন, ওয়াইফাই লাইন দিয়ে দিয়েছেন, যত অন্যায় করবেন কবর সদকায়ে জারিয়া ফ্যাক্সি লোড হতে থাকে, ফ্যাক্সি লোড হতে থাকে। যেরকম নেকির সদাকা রয়েছে, সেরকম পাপের সদাকা রয়েছে। আপনি বুঝলেন না? তাই।